না। না, আসলে আমি দুষ্টামি করে বললাম, অভিনয় করবার আগ্রহ আছে।
মেহের আফরোজ শাওন আলোচিত সমালোচিত অভিনেত্রী ও নির্মাতা। প্রয়াত লেখক হুমায়ুন আহমেদের স্ত্রী হলেও তার মধ্যে লেখকের বিন্দু পরিমাণ গুণটুকুও নেই। উল্টো যেন কিংবদন্তি লেখকের যা সম্মান ছিল তা খেয়ে বসার পণ করেছেন তিনি। ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর থেকেই মাঝে মধ্যেই হাসিনার পক্ষ নিয়ে শাওনকে সামাজিক মাধ্যমে পোস্ট করতে দেখা যেত। তবে এসব কিছুকে ছাপিয়ে যে অন্য এক ইস্যুতে গ্রেপ্তার হতে যাচ্ছেন এই অভিনেত্রী ও নির্মাতা। ইতিমধ্যে শাওনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর প্রথম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। মূলত পারিবারিক বিরোধের জেরে মামলা হয় শাওনের বিরুদ্ধে। এই অভিনেত্রীর দ্বিতীয় মা নিশি ইসলাম তাকে নির্যাতনের অভিযোগ এনে বাদী হয়ে এ মামলা দায়ের করেন। মামলায় শাওনের সঙ্গে ভাতের হোটেলের মালিক খ্যাত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ মোট বারো জনকে আসামি করা হয়েছে। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন শাওনের দ্বিতীয় মা নিশি ইসলামকে নির্যাতনের বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসেন। এরপর থেকেই এই অভিনেত্রীকে ঘিরে চারিদিকে শুরু হতে থাকে নানা আলোচনা সমালোচনা। মামলাটির অভিযোগপত্রে বলা হয়, দু হাজার চব্বিশ সালের শুরুতে শাওনের বাবা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী বিয়ের জন্য ম্যারেজ মিডিয়ায় একটি বিজ্ঞাপন দেন। সেই সূত্রে পরিচয় হয় নিশি ইসলামের সঙ্গে। পরবর্তীতে তারা বিয়েও করে নেন। বিষয়টি জানার পর শাওন তার বাবার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালান। এছাড়া শাওন ও তার ভাই বোনেরা ক্ষমতার অপব্যবহার করে নিশিকে ছয় মাসের জন্য জেলে পাঠান বলেও উল্লেখ করা হয় এই অভিযোগে। ইতিমধ্যে আদালতে হাজির হয়ে বাড্ডা থানার তৎকালীন দুই পুলিশ সদস্য নিশি ইসলামকে নির্যাতনের অভিযোগের সত্যতা স্বীকার করেছেন। এ সময় তারা জানান, তৎকালীন ওসির নির্দেশে নিশি ইসলামকে আটক করে নির্যাতনে অংশ নেন তারা।
না, আসলে আমি দুষ্টামি করে বললাম, অভিনয় করবার আগ্রহ আছে।
তবে এদিন আদালতে মামলার প্রধান আসামি শাওন সহ অন্যরা উপস্থিত না হওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। শাওন তার উদ্ভট কর্মকাণ্ডের জন্য যতটা না আলোচিত, তার চেয়ে বেশি সমালোচিত সর্বমহলে। ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নিয়ে ফেসবুকে নানা পোস্ট করে বিতর্কিত শাওন এবার পারিবারিক দ্বন্দ্বে গ্রেপ্তার হবার পথে।